ঐতিহাসিক প্রেক্ষাপটের ভেতরে পেয়েছি বিশ্বনবী সর্বপ্রথম পাঁচটা আয়াত পেয়েছিলেন চল্লিশ বছর বয়সে। কয়টা? এখান থেকে একটা শিক্ষা আছে, জ্ঞানী মানুষ যারা আছেন তারা খেয়াল করেন। ফেরেশতা জিবরাইল এসে সর্বপ্রথম তাকে বলেছিলেন ইকরা ইকরা ইকরা। উনি তিনবার বলেছিলেন মা আনা বিকারি, আমি পড়তে পারি না। বলেছিলেন না? বলেন বলেন, কেন বললেন? তিনবার ওনাকে বুকে চাপ দিয়েই বলেছে পড়ো। উনি বলছেন আমি পড়তে পারি না। কেন পড়তে পারেন না? চতুর্থবার যখন বললেন ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, নবীজি কিন্তু তখন পড়া আরম্ভ করেছিলেন। প্রশ্ন করলেন জিবরাইল, এতক্ষণ পর্যন্ত কেন তুমি এ কথা আমারে বললে না যে পড়া লাগবে কার নামে? তুমি খালি প্রথম থেকেই বলছো পড়ো পড়ো, তো কি পড়বো, কার নামে পড়বো? যখনই বললেন রবের নামে পড়ো, আমি পড়া আরম্ভ করেছি। শুধু আরম্ভ করিনি, পাঁচটা আয়াত তোমার সাথে পড়েছি। এখান থেকে উম্মতদেরকে শিক্ষা দিতে চাইলেন, পৃথিবীর উম্মতেরা পড়তে বললেই পড়া যাবে না, পড়া দেখা লাগবে ওটা রবের নামে পড়া হচ্ছে কিনা। আজ আমাদের সিলেবাস গুলোর দিকে তাকান তো, রবের নামে পড়া আছে। আরো যেগুলো ছিল তুলে দিয়ে এমন এমন দৃশ্য যেখানে দিয়ে দিয়েছে, আপনার একবারও কি চিন্তা আসে না? বিশ্বনবী নবুয়ত পাওয়ার প্রথম নাম্বারে শিক্ষা দিলেন উম্মতেরা, পড়া পড়লেই হবে না, রবের নামে পড়তে হবে। রবের নামে না পড়লে মানুষ যে শিক্ষিত হয় কিন্তু জানোয়ার হয়, তার প্রমাণ আমি নিজে দেখেছি। এ চোখে দেখলাম একজন অজু করছে, সাড়ে পাঁচ বছর ছয় বছরের ছেলে পায়ে পানি ঢেলে দিচ্ছে ছাত্র, ওস্তাদের পায়ে শিক্ষকের পায়ে ময়লা আছে, এই জন্যে ছোট্ট হাত দিয়ে পরিষ্কার করে দিচ্ছে পানি ঢেলে। আমি এইটাও দেখেছি এই চোখে। ভার্সিটিতে ক্লাস চলছে, শিক্ষককে ছাত্র জুতা দিয়ে পিটাচ্ছে যে শালা তোরে মেরেই ফেলবো। শিক্ষক বলছে বাবা তুই আমারে মাফ কর, জীবনে আর ক্লাস নেব না। বলছে না শালা তোরে আমি দায়িত্ব দিলাম, তুই করলি না, তোরে মেরেই ফেলবো। এটাও ছাত্র, ওইটাও ছাত্র। এক কথা বলেন না কেন? এটা কেবল শুরু করেছে, এ মানুষের মতো মানুষ হচ্ছে, কারণে পড়েছে ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। ও পড়েছে কার নামে? আরো জোরে। আর ওইটা মাস্টার্স করার পরেও জানোয়ার হয়ে গেছে।
কোরআনের শিক্ষা যাদের ভেতরে নেই ওরা যে জানোয়ার, আমি নিজে দেখে এসেছি। আপনি মনে করছেন তেত্রিশ বছর বয়স, আর কি দেখেছেন কি দেখেছে আপনি টের পাচ্ছেন না। বাস্তবে এমন এমন মানুষের সাথে সময় কাটিয়েছি, ওগুলো মানুষ বললে গোনা হবে। সর্বোচ্চ বিদ্যাপীঠ থেকে মাস্টার্স করে এসে ওই জায়গায় ওই চেয়ারে বসা, কিন্তু মানুষের সাথে এমন আচরণ করে, আমার নিজের সাথে যদি এটা করে এই লোকটারে ধরলে কি করত, অথচ লোকটা মাস্টার্স করা। কোরআনের শিক্ষা, রবের শিক্ষা নেই, এই জন্য মানুষের পরিবর্তে হয়ে গেছে শিক্ষিত শয়তান। নাই তো উস্তাদকে কেউ জুতা দিয়ে পিটাতে পারে? নবীর এই শিক্ষা আমরা যদি উম্মত হিসাবে নিতে না পারি, আগামীতে আপনি যে প্রজন্ম রেখে যাচ্ছেন ওটা আপনার জন্য রব্বির হামহুমা কামা রব্বায়ানি সাগীরা, দূরের কথা, কবরের পাশে এসে দাঁড়িয়ে প্রসাব করবে। এই জন্য রবের নামে শিক্ষা ব্যবস্থা চালু করা দরকার, এটা আমাদের ইমানের দাবি। ছিয়ানব্বই ভাগ মুসলমানের দেশে যদি রবের নামে পড়া শুরু না হয়, আমি পড়বো কার নাম নিয়ে? সুতরাং আমাদের শিক্ষা ব্যবস্থায় ওয়ান থেকে মাস্টার্স পর্যন্ত একশো মার্কের কোরআন এবং হাদিস আমরা মাস্ট বি চাই। ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম, বিসমিল্লাহির রহমানির রহিম, ইকরা বিইসমি রাব্বিকাল্লাযী খালাক, এগুলো মনোগ্রামে লিখে দেন। এগুলো বাদ দিয়ে কি লিখেছে ও নিজেও বোঝে না, যাদের বোঝায় তারাও বোঝে না, প্যাক প্যাক আরম্ভ করেছে। আশা করছি আপনি বিবেক দিয়ে শুনছেন, যারা উপলব্ধি করছেন, আর যারা শোনার পরে যাদের কলব নেই মরে গেছে, মরা মানুষের সামনে বলার না বলা সমান।